এই যে আমাদের সেই রাশিয়ান ভিলা চলে এসেছি আমরা। আমাদের সামনে দিয়ে R15 নিয়ে চলে গেল আমাদের ছোট ভাই, আমাদের ড্রাইভার জনাব সাজ্জাদ মাহমুদ, তিনি সেই বিখ্যাত ড্রাইভার। আমরা এই যে চলে এসেছি সেই রাশিয়ান ভিলা। এই তো, এই যে রাশিয়ান ভিলা, রাশিয়ান ভিলা দেখতেছি সব। হ্যাঁ, আমরা এই যে রাশিয়ান ভিলায় চলে এসেছি, VIP Russian villa. এই তো আমরা সে রাশিয়ান নগরী চলে এসেছি, এক টুকরো রাশিয়ান নগরী। এই তো জমজম এন্টারপ্রাইজ। এই তো আমরা সেই রাশিয়ান, ওই দেখ কোম্পানি গেল।
চলো নে রাশিয়ান ফল খেয়ে আসি।
এত মোটা কে? এই দেখো হুকু টানতেছে আমাদের রাশিয়ান ভাই। এই মার্কেট দেখে আসি চলো।
বাংলাদেশে
এখানে দেখো এই কোম্পানি।
পোশাক বেশি দাম।
হ্যাঁ, কি বলছো?